হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা উঠানের পরে এসে স্ত্রীকে লম্বা সালাম দিলেন। তার স্ত্রী কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন, সম্প্রতি নতুন বিবাহ করে ঘরে তুলেছেন। হযরতে আব্দুল্লাহ বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, তেলাওয়াত থামাও। আজকের রাতটা ছিল আমার বাসর রাত, আজকের রাতটা ছিল আমার বাসর রাত। আজকের রাতে অনেক স্বপ্ন, তোমাকে নিয়ে অনেক কথা বলবো, অনেক কিছু বলবো কামনা করেছিলাম। ওরে আমার প্রাণের স্ত্রী রে, সুতরাং আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছেন, জিহাদের ময়দানে যেতেছি, আমি নিশ্চিত শহীদ হয়ে যাব, আমাকে আর কেউ ঠেকাইতে পারবে না। সুতরাং ওরে আমার প্রাণের স্ত্রী, আমি তোমাকে বিবাহ করেছি, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, ওরে আমার প্রাণের স্ত্রী, তুমি আমাকে মাফ করে দিও। এই বলে হযরতে আব্দুল্লাহের স্ত্রী স্বামীকে ঘরের ভিতরে ডাকলেন, বললেন, ওরে আমার প্রাণের স্বামী রে, রুমের ভিতরে আসো, রুমের ভিতরে এসে একটা বার আমাকে তোমাকে দেখার সুযোগ করে দাও, একটা বার আমাকে দেখার সুযোগ করে দাও। ওরে আমার প্রাণের স্ত্রী, বিয়ের আগে তোমাকে আমি একটা বারের জন্য দেখেছিলাম, সুতরাং আমি তোমার সাথে কিছু কথা আমি বলবো, তোমাকে আমি প্রেম নিবেদন করব না। এই বলে হযরতে জাফর হযরতে আব্দুল্লাহের স্ত্রী স্বামীকে বললেন। তখন হযরত আব্দুল্লাহ বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, আমাকে দেখার তোমার কোনো প্রয়োজন নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি তোমার সতীত্ব ঠিক রাখো, তুমি যদি তোমার হক ঠিক রাখো, যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তোমারে আমারে একত্রিত করার ব্যবস্থা করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী যুদ্ধের জন্য মুমিন মুসলমানদেরকে প্রস্তুত করলেন এবং এই যুদ্ধটা সেনাপ্রধানের দায়িত্ব দিলেন হযরত যায়েদকে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ যদি শাহাদাত বরণ করে, এই যুদ্ধে সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে হযরত জাফর। সুতরাং জাফর যদি শহীদ হয়ে যায়, তাহলে এই যুদ্ধে সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজনে যদি শাহাদাত বরণ করে, তাহলে তোমরা তোমাদের মতো করে একজন সেনাপ্রধান নিযুক্ত করো। অতঃপর তাদেরকে বলা হলো, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে যাও, তাদের কাছ থেকে দোয়া নিয়ে আসো। হযরত যায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার তো আব্বা আপনি এবং আমার আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে শুনছেন, সুতরাং আমার তো যাওয়ার কোনো প্রয়োজন নাই। ওগো আল্লাহর নবী, আমার তো যাওয়ার কোনো প্রয়োজন নাই। হযরতে জাফর বাড়ি চলে গেলেন। বাড়ি যে উঠোনের পরে স্ত্রীকে লম্বা করে একটা সালাম দিলেন, বলেন, ওরে আমার প্রাণের স্ত্রী রে, মোতার প্রান্তরে জিহাদ হবে, বিশ্বনবী আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এই জিহাদে গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাকে দিয়েছেন। ওরে আমার প্রাণের স্ত্রী রে, জীবনে অনেকটা বছর তোমার সাথে আমি সংসার করলাম, আমি একটা ভালো কাপড় তোমাকে দিতে পারি নাই, একটা ভালো খাবার তোমাকে আমি কিনে দিতে পারি নাই, তোমার সন্তানদের একটা ভালো পোশাক এবং ভালো খাবার আমি কিনে দিতে পারি নাই। ওরে আমার প্রাণের স্ত্রী রে, তুমি আমার প্রতি কোনো হক রেখো না, আমি জিহাদের ময়দানে যেতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে শাহাদাত বরণ করে তুমি আমাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ। হযরত জাফরের স্ত্রী রব্বুল আলামিনের কাছে দু হাত তুলে কান্নায় ফেটে পড়ছে, কান্নাকাটি করছে, বলছে, ওরে আল্লাহ রব্বুল আলামিন, আমার স্বামী জিহাদের ময়দানে বিশ্ব নবীর ডাকে সাড়া দিয়ে দিন কায়েমের আন্দোলনের সামনের দিকে ছুটে যাচ্ছে, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনার নিকট আমার একটাই চাওয়া রব্বুল আলামিন, আপনি আমার স্বামীরে জিহাদের ময়দানে বিজয়ী জিহাদের গাজী বানাইয়া আপনি আমার বুকে ফিরিয়ে দিয়েন। হযরত জাফর বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, বিশ্বনবী আমার নামটা দুই নম্বরে ঘোষণা করেছেন, সুতরাং আমার আগেও একজন রয়েছে, আমার পরেও একজন রয়েছে, জিহাদের ময়দানে যেতেছি, নিশ্চিত শাহাদাত বরণ করব, এতে আর কোনো সন্দেহ নাই। কথা বলেন জোরে বলি সুবহানাল্লাহ। এটা বলে হযরত জাফর স্ত্রীর হাত দুটিকে নিলে তরবারের উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করলেন আর বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, উল্টা দোয়া করিস না, উল্টা দোয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। যেহেতু আল্লাহর নবী জিহাদের ময়দানে আমার পূর্বে একজনের নাম ঘোষণা করেছেন, আমার পরেও আর একজন রয়েছে, তাহলে জিহাদের ময়দানে যাচ্ছি, আমি নিশ্চিত শাহাদাত বরণ করব, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি তোমার প্রাণে ইমানি তৃপ্তি ছড়ায়, আমার সুর যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধানকে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার। আপনারা তো কি পণ কেন আল্লাহু আকবার বলতে ইচ্ছা হয় না? আল্লাহু আকবার। মুসলমানদের একটাই স্লোগান কি? আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই বলে হযরত জাফর স্ত্রীকে বিদায় সালাম দিয়ে উল্টা দিকে জিহাদের ময়দানে ছুটে চলছেন। হযরত জাফরের স্ত্রী কান্নায় বুকটা ভাসায়া দিচ্ছে, সন্তানেরা কান্নাকাটি করে আব্বা আব্বা বলে ডাকছে আর চিল্লাচ্ছে, কান্না কাতরাচ্ছে। হযরত জাফর সামনের দিকে ছুটে চলছেন, পিছনের দিকে একবারও তাকায় দেখলেন না কারা কান্দে আর কারা দৌড়ায়। নিশ্চিত মৃত্যু জানতেছে, মৃত্যু জেনেও তারা ছুটে চলছে, নিশ্চিত মৃত্যু জেনে সামনের দিকে অগ্রসর হচ্ছে। হযরতে জাফর জিহাদের ময়দানে ছুটে গেলেন। হযরতে আব্দুল্লাহ উঠোনে এসেছেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা উঠানের পরে এসে স্ত্রীকে লম্বা সালাম দিলেন। তার স্ত্রী কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন, সম্প্রতি নতুন বিবাহ করে ঘরে তুলেছেন। হযরতে আব্দুল্লাহ বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, তেলাওয়াত থামাও। আজকের রাতটা ছিল আমার বাসর রাত, আজকের রাতটা ছিল আমার বাসর রাত। আজকের রাতে অনেক স্বপ্ন, তোমাকে নিয়ে অনেক কথা বলবো, অনেক কিছু বলবো কামনা করেছিলাম। ওরে আমার প্রাণের স্ত্রী রে, সুতরাং আল্লাহর নবী জিহাদের ডাক দিয়েছেন, জিহাদের ময়দানে যেতেছি, আমি নিশ্চিত শহীদ হয়ে যাব, আমাকে আর কেউ ঠেকাইতে পারবে না। সুতরাং ওরে আমার প্রাণের স্ত্রী, আমি তোমাকে বিবাহ করেছি, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, ওরে আমার প্রাণের স্ত্রী, তুমি আমাকে মাফ করে দিও। এই বলে হযরতে আব্দুল্লাহের স্ত্রী স্বামীকে ঘরের ভিতরে ডাকলেন, বললেন, ওরে আমার প্রাণের স্বামী রে, রুমের ভিতরে আসো, রুমের ভিতরে এসে একটা বার আমাকে তোমাকে দেখার সুযোগ করে দাও, একটা বার আমাকে দেখার সুযোগ করে দাও। ওরে আমার প্রাণের স্ত্রী, বিয়ের আগে তোমাকে আমি একটা বারের জন্য দেখেছিলাম, সুতরাং আমি তোমার সাথে কিছু কথা আমি বলবো, তোমাকে আমি প্রেম নিবেদন করব না। এই বলে হযরতে জাফর হযরতে আব্দুল্লাহের স্ত্রী স্বামীকে বললেন। তখন হযরত আব্দুল্লাহ বললেন, ওরে আমার প্রাণের স্ত্রী, আমাকে দেখার তোমার কোনো প্রয়োজন নাই, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি তোমার সতীত্ব ঠিক রাখো, তুমি যদি তোমার হক ঠিক রাখো, যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তোমারে আমারে একত্রিত করার ব্যবস্থা করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত যায়েদ জিহাদের ময়দানে গেলেন, শত শত কাফিরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শাহাদাত বরণ করলেন। হযরতে জাফর কালেমার পতাকা এবং ইসলামী ঝান্ডা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু কিছু সংখ্যক কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে পিছন থেকে আরেকজন কাফের পিছন থেকে আক্রমণ করলো। হযরতে হযরতে জাফরের ডান হাতে কোপ মারলো, ডান হাতটা কেটে পড়ে গেল। এখানে বুখারীর বর্ণনায় আসছে, হযরতে জাফরের হাতটা কেটে যখন পড়ে ঝুলেছিল, পুরো কাটছিল না, তখন হযরতে জাফর ডান পায়ের নিচে হাতটা ফেলে হাতটা ওই চামড়াটাকে ধরে, এই যেটুক ঝুলেছিল এটা ধরে টান মারলেন, হাতটা ছিঁড়ে জমিনে পড়ে গেল। তখন কালেমার পতাকাটা বাম, এরকম কিতাবে লেখছে যে বাম পা ইসে নিয়ে কাঁধে নিয়ে এখানে বগলের ভিতরে আটকায় ধরে বাম হাতে জিহাদ করলেন। অতঃপর বাম হাতে কোপ মারা হলো, বাম হাত কেটে পড়ে গেল, বাম হাত কেটে পড়ে গেল। অতঃপর দু হাত বুকের দিকে নিয়ে এইভাবে কালেমার পতাকাটা এইভাবে ধরে আছে এবং সামনে দিয়ে কিছু সাহাবা যুদ্ধ করতে করতে অগ্রসর হলেন, তাদেরকে ডাক দিলেন, ওরে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আজকে আমি জাফর, আজকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে শাহাদাত বরণ করতেছি, আমি আর বেশি সময় বাঁচবো না, কারণ এই মুহূর্তে জান্নাতের সুঘ্রাণ আমি আমার চোখে পাইতেছি, আমার নাকে পাইতেছি। সুবহানাল্লাহ, জান্নাতের সুঘ্রাণ পাচ্ছে মুমিনরা, এরকমেরই হয়, কারণ ইসলাম এমনি এমনি আসে নাই।